Good morning.
Good morning.
দেরি হয়ে গেল।
দেরি হয়নি এখনো সোনা, এখন জাস্ট গুড মর্নিং হয়েছে। তোমার নতুন গাড়িটা সবাইকে দেখিয়ে দাও।
হ্যাঁ,
গুড্ডু বাবা কি সুন্দর হয়েছে, thank you. আমিও রেডি হয়ে গেছি, এবার জামা কাপড় পরবো, পরে বেরিয়ে পড়বো আমার ইভেন্টের জন্য। আর এরা বাপ বেটাতে ঘরে থাকবে এখন, অ্যান্ড যখন আমার ইভেন্ট খতম হয়ে যাবে তখন ওরা আসবে আমাকে নিতে।
হ্যাঁ
শোনো তাকাও, আমি কিন্তু তোমার ভরসায় পাপাকে রেখে যাচ্ছি। পাপাকে ব্রেকফাস্ট করিয়ে দেবে, লাঞ্চ করিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ
আর পাপার সাথে সাবধানে থাকবে কিন্তু, হ্যাঁ
পারবে তো আমাকে খাইয়ে দিতে?
হ্যাঁ দিতে পারবো,
ঠিক আছে। আমি থাকবো না, তুমি কাঁদবে না তো?
কাঁদবো না।
আর পাপা কাঁদবে না তো?
না,
ঠিক আছে, ওকে।
তুমি চামচ করে খাইয়ে দেবে না হাতে করে খাইয়ে দেবে আমাকে?
চামচে করে খাবে এদের।
ওলে বাবালে। আর শোনো তাকাও, পাপা যেন বারবার টয়লেট যায় আর জল খায়, ঠিক আছে?
হ্যাঁ
আর যখন বিকালে বেরোবে যখন, তখন ওই পিঠের ব্যাগটার মধ্যে ডাইপার, তারপরে সব কিছু ঢুকিয়ে নিয়ে যাবে, জল টল সব ঢুকিয়ে নিয়ে যাবে, হ্যাঁ?
হ্যাঁ।
ওকে ওকে।
Okay ma'am, okay ma'am.
এই হচ্ছে খুব সুন্দর বাইরের ভিউ, এটা হচ্ছে এয়ারপোর্ট এরিয়া অ্যাকচুয়ালি। তো এখান থেকে মাঝে মাঝেই প্লেন নামছে উঠছে দেখা যায়। আর এই হচ্ছে আপাতত রুমের অবস্থা। এই যে গ্যাঁড়াদা আমাদের ব্রাশ করছে নতুন ব্রাশ দিয়ে, পাপা জল খাচ্ছে, আর এই যে মাম্মা is ready.
হ্যাঁ, জল খাবো আমি।
তো আজকে সারা দিনের একটা ইভেন্ট আছে এবং প্রচুর অ্যাক্টিভিটিস আছে। So I chose jeans and this beautiful top. I really love this. ভীষণ airy, flowy and at the same time comfortable and stylish. এর সাথে আমি স্টাইল করেছি হচ্ছে আমার এই ঘড়িটা, যেটা আমি বার্থডেতে নিজেকে দিয়েছিলাম, একটা ছোট্ট সুন্দর পার্স গোল্ড কালারের, আর এই গ্রিন কালারের জুতোটা। তো ইয়েস, জানি আমাকে কেমন লাগছে। Kept it very simple. কানে আমি
পচা লাগছে,
কানে আমি একটা স্টাড পরেছি।
পচা লাগছে।
না না,
যেহেতু এটা একটা কর্পোরেট ইভেন্ট, আমি I have kept it a little formal also, semi formal টাইপের, because একটা নতুন জিনিস লঞ্চ হচ্ছে, তো সেইটাই মাথায় রেখে আমি ইয়েস ড্রেস আপ করেছি।
চলো গুলি করি।
কেমন লাগছে আমাকে জানিও। অ্যান্ড চলো যাই, গিয়ে দেখি ওখানে কি হচ্ছে, অ্যান্ড তোমরা বাড়িতে কি কি করলে আমি এসে দেখবো।
ওকে।
ওকে,
সাংঘাতিক রাশ রয়েছে এখন। ব্রেকফাস্ট মোটামুটি নিয়ে নিয়েছি যা পেরেছি। এই যে পাপান, আমি আর ছেলে বসে খাচ্ছি এখন। খাওয়ার পরে আমাদের অন্য প্ল্যান আছে। কি প্ল্যান? কি প্ল্যান? বেরোবো তো, ঘুরতে যাবো, সিনেমা দেখতে যাবো।
না দেখতে যাবো।
ওরে বাবা, না ওটা খাও।
তো আমরা চলে এসেছি জেডব্লিউ ম্যারিয়েটে। এটা হচ্ছে Mona, she is from Chennai, and Anjali from Siliguri, and this is Neelam from Delhi. এই যে রেজিস্ট্রেশন হয়ে গেছে আমাদের, অ্যান্ড এবার আস্তে ধীরে ইভেন্ট শুরু হবে। জেডব্লিউ ম্যারিয়ট জুহুটা এত বিউটিফুল, এবং এখান থেকে একদম জুহু বিচটা যেটা আছে অলমোস্ট হোটেলের ভেতরেই, তো ওইদিকেও যাবো। অ্যান্ড তার থেকেও বেশি এক্সাইটেড ডেফিনেটলি ইভেন্টটা নিয়ে। এবং এখানে সবাই এসেছে, সবার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, নতুন নতুন মানুষের সাথে পরিচয় হচ্ছে, বেশ ভালো লাগছে।
আমাদের ব্রেকফাস্ট ডান, এখন দশটা তেতাল্লিশ বাজে। এখন আমাদের স্টেটাকে এক্সটেন্ড করাতে হবে, মানে এক্সটেন্ডেড তো রয়েছেই, কিন্তু যেহেতু ডিফারেন্ট বুকিং রয়েছে ওই জন্য ওরা কালকে কথা বলেছিল যে ডিফারেন্ট বুকিং থাকলেও আমরা আপনাদের সেম রুমেই এক্সটেন্ড করিয়ে দেবো। তো সেটাকে একবার বলে আসতে হবে ওদেরকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো একটু হাতটা ধুয়ে আসি, চলো ওয়াশরুমে যাই। এদিকে এদিকে এদিকে, এই যে এদিকে চলো, ডান দিকে, রাইট, অন your right.
তো আমরা ভেতরে চলে এসেছি যেখানে ইভেন্টটা হবে। তো এটা হচ্ছে আমাদের টেবিল সেট আপ, কি সুন্দর করেছে দেখো, ভীষণ ভালো লাগছে দেখতে। অ্যান্ড এখানে সামনে বসেছি যাতে সমস্ত কিছু রেকর্ড করতে পারি। কিছুক্ষণের মধ্যে প্রোগ্রাম শুরু হবে অ্যান্ড সবাই নিজে নিজে কন্টেন্ট শুট করতে ব্যস্ত, কিন্তু সমস্যা হচ্ছে এখানে লাইটের খুব কমতি আছে।
চাপাচাপ করিস না, চলো চলো। আমাদের রুমের এক্সটেনশনটা হয়ে গেছে, কাজকর্ম শেষ। এবার একটু ফ্রেশন আপ করে তারপরে আমরা দু তিন ঘন্টার মধ্যে বেরিয়ে যাবো। একটু ঘুমাবে তো? এটা কে কাল রাত্রিরেও এখানে বসেছিল, এখনো বসে আছে।
হুম হ্যাঁ।
বাবা চলো চলো। না না, ভয় পাওয়ার না নেই, ভয় পাওয়ার নেই, ভয় পাওয়ার কিছু নেই। ও তো একটা ইয়ে পুতুল, পুতুল, লোহার পুতুল,
কি কিসের লোহা?
লোহার পুতুল। আসো দেখিয়ে দিচ্ছি, আসো।
তোমাকে রাত্রেবেলা সেদিনকে।
না না কিচ্ছু নেই, দেখো এ দেখো।
I know that all you super moms are gonna be supercharged up this morning. A very good morning, everyone. My name is Freesia, and I'm absolutely delighted that I'm gonna be taking each and every one of you through the wonderful proceedings of today. We've got a great, great day lined up for each and every one of you. Filled, super happy, and you're gonna go back with so much more.
Healthier kids.
And the critical role of nutrition in that. So it's a pleasure, it's an honor for us to get our story directly to you.
An area I'm extremely passionate about for the last couple of years, and wonderful meeting all the parenting influencers uh, in this room as well, who are all standing for the same cause. We're all united in the same mission.
हमारे साथ होता था एकदम स्ट्रिक्टली बैठ जाओ, ये करो। आजकल बोला जाता है that the louder and the more vibrant and the more outgoing.
So it is so difficult to actually, our kids are making us Zen like. पहले you practice before you preach. हम
Listen to him and you know he could pour his heart out to me.
ছোট্ট কফি ব্রেক নিতে এসেছি। এখানে টোটাল কাউন্টার আছে চা কফি বিস্কিটের জন্য। সকাল থেকে আমি কিছু খাইনি, ঘুম থেকে উঠে জল খেয়েই চলে এসেছি। কালকে ডিনারটা অনেক লেট করেছি না, আর ইয়াম্মি বিরিয়ানি ছিল। সো কফি নিয়ে যাবো, চলো। তো এই হচ্ছে কাউন্টারটা, চা আছে, বিস্কিট আছে, সব কিছুই আছে।
Okay.
আমরা সবাই একদম নাহা ধুকে এবার বেরিয়ে পড়েছি। ইভেন্টটা যেখানে হচ্ছে, যে হোটেলটা, সেখানে যাচ্ছি এখন। তো তিনটে বাজে, চারটের সময় বোধ হয় ইভেন্টটা শেষ হয়ে যাওয়ার কথা, তারপরে আমরা ঘুরতে বেরোবো। কালকে তো পুরো একদম ডিজাস্টার হয়ে গেছিলো। কালকে আমাদের অনেক কিছু প্ল্যান ছিল, কিন্তু এই বম্বের ট্রাফিক যে এরকম আমার আইডিয়া ছিল না। শেষবার যখন এসেছিলাম দু হাজার আঠেরোতে, সেবার বোধহয় রোববার ছিল, সেই জন্য রাস্তাঘাট ফাঁকা ছিল, জানি না।
সামনে হচ্ছে জুহু বিচ, সবসময় এখান থেকে ফ্লাইট টেক অফ করছে, কাছেই এয়ারপোর্ট, তো এখান থেকে জুহু বিচ দিয়ে প্লেন টেক অফ করে, আর অনেক সময় টাচডাউনও করে, অন্য দিক দিয়েও করে, এদিক দিয়েও করে। বাট যাই হোক, দারুণ জায়গাটা। এবং এখানে আসলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোনো না কোনো সিরিয়ালের আর্টিস্ট বা সিনেমা আর্টিস্টের সাথে দেখা হবেই এই জুহু জেডব্লিউ ম্যারিয়টে। চলো এবার একটু খাওয়া দাওয়া করি, সেকেন্ড পার্ট শুরু হবে, তার আগে চলো একটু খাওয়া দাওয়া করে নিই। এখান থেকে আমরা লাঞ্চ নেব, অনেক কিছু আছে, আহ বিরিয়ানি টিরিয়ানি আছে, এখানে মনে হয় থাই গ্রিন কারি আছে, ডেজার্ট আছে, অনেক কিছু আছে। যা পেরেছি মোটামুটি নিয়েছি। এখানে চিকেন আছে, ডাল আছে, চাল আছে, বিরিয়ানি ছিল বাট সবজির বিরিয়ানি ছিল, পাঁপড় নিয়েছি, আর ডেজার্ট এখন আর খাবো না। এখানে বাইরে এসে না বড্ড চুটুর পুটুর খাওয়া হয়ে যাচ্ছে, তারপরে বিকালবেলা ওদের সাথে বেরোবো, এদিক ওদিক যাবো, এই জন্য যতটা কম না খেলেই নয় ততটাই খাবো।
কি বলবো?
আমরা খাবারের জন্য ওয়েট করছি, তার মধ্যে কি সুন্দর আর্ট করেছে দেখো। হ্যাঁ দারুণ হয়েছে।
এটা তো মেশিন কঙ্কাল।
মেশিন কঙ্কাল এটা?
হ্যাঁ, মেশিন কঙ্কাল।
আমাদের জন্য কি আসছে খাবারে?
পাস্তা।
হ্যাঁ
Event শেষ হয়ে গেছে, wonderful experience it was. And এখানকার যে এক্সপিরিয়েন্সগুলো হয়েছে এবং এখানে এত ভ্যারাইটি ছিল, it was just not about the the brand, the Ceregrow, but it was also a lot about uh, content creation and the responsibilities of content creators. So yeah, I had a great time. Uh, চলো বাইরে টিকলু আর সিম্বা ওয়েট করছে, যাওয়া যাক। চলো, কি করলে তোমরা দুজন সারাদিন?
আমরা পাস্তা খেলাম, ঘরে মারপিট করলাম, হ্যাঁ ওকে স্নান করালাম, আমি স্নান করলাম।
হ্যাঁ সত্যি? ও তোমরা তো এমনি মারপিট করো। আর জামাটা তো দারুণ পরিয়েছো, রাতে শোয়ার জামা, প্যান্টটাও স্কুলের পিটির ড্রেস।
হ্যাঁ ভালো হয়েছে। আর কিছু পেলাম না তো, কোথায় ছিল খুঁজেই পাইনি।
আরে জিন্স ছিল ওখানে।
মাজা কুকি কুকি দাও,
আরে কি আনন্দের চোটে কি করবে ভেবে পাচ্ছে না।
চলো।
মাজা।
চলো অটোতে বসে আছি, বম্বের ফেমাস অটোতে। ঠিক আছে, আমাদের ইভেন্ট থেকে বেরিয়ে এই যে পুতুলি, আর এখানে পুতুলির জন্য প্রচুর গিফটস আছে, তাই না পুতুলা?
হ্যালো হ্যালো
হ্যাঁ, এই দেখো টেবিল বিয়ার।
আচ্ছা টেডি বিয়ারটা থাকুক এখন, আমরা হোটেলে গিয়ে ভালো করে দেখাবো। হ্যাঁ, আমরা চলে এসেছি জুহু চৌপাটিতে সানসেট দেখতে। ও ইয়েস, আমি ভাবতেই পারছি না।
সাত বছর পরে।
আর সেই সময়টা মনে আছে আমরা কিরকম ঝগড়া করতাম দুজনে মিলে, সবে নতুন বিয়ে হয়েছে আর ঘুরতে এসেও ঝগড়া করতাম পাগলের মতন।
হ্যাঁ
তো ইয়েস,
এখানে ট্রাইডেন্টটা ছিল মনে আছে?
ট্রাইডেন্ট তো নারিমান পয়েন্টে।
এখান থেকে দেখা যেত।
না না, ওটা অন্য দিকটা। এই দেখো প্লেন উঠছে, ফাটটা ফাটি লাগছে। সিম্বুই, এই সিম্বু, হ্যাঁ দাদা, ওটা একটা টেডি বিয়ার। চলো আমরা সি এর কাছে যাবো, চলো let's go. এই যে এখানে এসে বেলুন কেনা হয়ে গেছে, তারপর এখানে জুহু চৌপাটিতে আমাদের পুতুলা কুলফি খাচ্ছে, পাপ্পা কুলফি খাচ্ছে, তাই না?
তো यही बोले तो आपको दे देता। दे दीजिए इनको।
আমরা বেরিয়ে গেলাম জুহু চৌপাটি থেকে, এখন যাচ্ছি Prithvi cafe, Prithvi theatre, Prithvi cafe.
হ্যাঁ হ্যাঁ, ওটাও খুব একটা ভালো লাগার জায়গা ছিল, আমরা গেছিলাম আগের বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন শশী কাপুরের ফ্যামিলি ম্যানেজ করে পৃথ্বী থিয়েটারটাকে। পৃথ্বী থিয়েটারটার মধ্যেই পৃথ্বী ক্যাফেটা, এবং অদ্ভুতভাবে যখন বম্বের বেস্ট ক্যাফে বলে কিছু সার্চ করা হয়, পৃথ্বী ক্যাফেটাকে নাম্বার ওয়ানে দেখায়।
তো আমরা এখন এসেছি পৃথ্বী ক্যাফেতে। এখানে পৃথ্বী থিয়েটার, পৃথ্বী ক্যাফে, আর তার উল্টো দিকে পৃথ্বী হাউস।
হুম, Shashi কাপুরের বাড়ি।
With with our own Shashi Kapoor. এই যে ছোটবেলায় মানে আরো যখন ছোট ছিল সিম্বু, তখন সবাই ওকে বলতো একদম শশী কাপুরের মতন দেখতে।
হুম,
হ্যাঁ, আর আমরা তো খুব হ্যাপি হয়ে যেতাম because আমাদের দুজনেরই ফেভারিট শশী কাপুর।
আমাকে বললো ভূতাকি।
ভূতা কি?
হ্যাঁ, ছোট সময় আমাকে ভূতাকি বলতো, আর বড় সময় আমাকে ভীষণ বলতো।
হ্যাঁ, তাই। এখানে একটা আজকে প্রোগ্রাম হচ্ছে যেখানে ফ্রি এন্ট্রি আছে। ভীষণ ভীষণ সুন্দর একটা জায়গা এবং যারা মোটামুটি এখানে অ্যাক্টর অ্যাক্ট্রেস কাজ করতে হ্যাঁ জড়িত আছে, সবাই এখানে আসে, প্রচুর ভালো নেটওয়ার্কিং হয়, ভীষণ ড্রিমি জায়গাটা।
আর্ট অ্যান্ড ক্রাফটের সাথে থিয়েটার। হুম,
এই যে এটা হচ্ছে সামনে পৃথ্বী হাউস, এইটা। তো চলে যাওয়া যাক। এখানকার বান মাস্কা আমার খুব ভালো লাগে খেতে, ফেমাস বান মাস্কা পৃথ্বী ক্যাফের।
চলো। হ্যাঁ, খাও।
এই যে
খাবার খেলাম শুধু এখানে, লম্বা ওয়েটিং ছিল। এখন এখান থেকে যাবো হচ্ছে লিঙ্কিং রোডে, ওখানে স্নেহা কিছু শপিং টপিং করতে পারে। মানে
লোখান্ডওয়ালা মার্কেটের এই দোকানের ফুচকা আমার ভীষণ ভালো লাগে, যখনই আসি তখনই খাই, সাত বছর পর। লোখান্ডওয়ালাতে প্রচুর শপিং করেছি, বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনেছি অনেক বছর পর আনন্দের চোটে। তারপর এখন রুমে এসে ডিনার করতে যাচ্ছি। And so sweet of Nestle যে আজকে সবাই চেক আউট করে গেছে, শুধু কয়েকটা ফ্যামিলি আছে, আমি ছাড়া আরো আরো দু তিনটে ফ্যামিলি আছে। তো আমাদের জন্য আজকের ডিনারটা ওদের তরফ থেকে এবং কালকের ব্রেকফাস্টটা, যদিও বা রুমটা আমাদের নেওয়া। তা আমরা ডিনার করতে চলে এসেছি। আমরা সিম্বু দেখো কি সুন্দর এঁকেছে, দেখো ওর না এরকম হাতে এখন নাক মুখ কি সুন্দর আঁকে। এটা তো কিছু বাজে এঁকেছে কিন্তু এমনি ভালো আঁকে। এ দেখো এটা। আর এই দেখো কার সাথে সিম্বা ডিনার করবে, কঙ্কালের সাথে। ওয়াও! আর এই যে সিম্বুর জন্য ডিনার নিয়ে এসেছি, ডাল ভাত, আর এটা একটা ফিশ আছে, একটা চিকেন আছে, জানি না কোন চিকেনটা হয়তো খাবে, ফিশটা হয়তো খাবে না, যাই হোক। আর আমার জন্য একটা বিরিয়ানি বলেছি, রায়তা নিয়ে এসেছি। আমার বিরিয়ানি রায়তা। টিকলু কি কি নিয়ে এসেছে, টিকলু মাছ মাংস সব একসাথে ঘ্যাটের চচ্চড়ি হয়ে গেছে ওরটা।
আমার প্লেটটা দেখানো যাবে না। হ্যাঁ,
কিসের দিয়ে ও টেস্ট পাচ্ছে কিনা আদৌ জানি না। আর
আরে পেটে গেলেই হলো।
আজকে দারুণ দিনটা আমার জন্য ছিল, because আমি ফাইনালি মানে অনেক বছর পর লোখান্ডওয়ালাতে গিয়ে মন খুলে জিনিসপত্র কিনেছি, টুকটাক আর কি। তোমাদের দেখাবো বাড়ি গিয়ে ডেফিনেটলি। আর বেশ কালকের মতনই সব সুন্দর ডিনার, দারুণ আয়োজন এবং ওয়ান্ডারফুল ডেজার্ট। বাট সামহাও আমি আজকে ডেজার্ট আবারও খাবো না।
রুমে এসে বর আর ছেলেকে দুজনকে দুধ দিলাম। সিম্বা দুধ খাচ্ছে, টিকলু গ্রিন টি খাচ্ছে, ওই তো পাশে রেখে দিয়েছি।
হুম, কোথায় গ্রিন টি? ও हट जाओ मेरी मम्मा के सामने से।
উফ, আর এই যে এখন এত জিনিসপত্র সব আছে, এখন এই রাত্রিবেলা সব প্যাক করে নেবো। এসে স্নান টান করলাম, এখন ফ্রেশন আপ হলাম, ওষুধ টষুধ খেলাম। এবার আস্তে ধীরে প্যাকিং করবো। আগে সিম্বুকে ঘুম পাড়াবো, তারপরে প্যাকিং করব, আর একটা ভ্লগ এডিট করার চেষ্টা করব। কালকে সারাদিন কি কি করবো তারা প্ল্যানিং করবো, কারণ কালকে সাতটায় আমাদের ফ্লাইট, মোটামুটি ওই সাড়ে পাঁচটার মধ্যে এয়ারপোর্টে ঢুকলেই হয়ে যাবে। মোটামুটি ব্যাগে সব ঢুকিয়ে নিয়েছি, আর পিঠের ব্যাগটাও রেডি করে নিয়েছি। আর এখান থেকে কালকের জন্য শুধু সকালে একটু চা কফির জন্য রেখে বাকি সব পরিষ্কার করে তুলে নিয়েছি। মোটামুটি সবই নিয়ে নিয়েছি। এই যে বাবা ছেলে শুয়ে আছে এখনও, ওদের এখনও চলছে ঘুমো।
গাড়ি বুক করার চেষ্টা করছি।
হুম, বাইরে মোটামুটি সব থামথুম হয়ে গেছে এই দিকটাতে, বাট স্যাটারডে নাইট বম্বে अभी भी রাত জমা হ্যায়, এই হচ্ছে ব্যাপার। চলো দেখা হচ্ছে কালকে একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। Love you all, Lavender, bye bye.